বিসমিল্লাহির রহমানির রহিম। ফ্যাসিবাদী জামানায় আমরা যখন রাজপথে রক্ত দিচ্ছিলাম, তখন আমাদের কাছে মনে হচ্ছিল নেভার এন্ডিং জুলাই, এ জুলাই শেষ হবে না। অবশেষে আল্লাহর অশেষ রহমত, বরকত, বাংলাদেশের সমগ্র জনতা, ছাত্র, কৃষক, শ্রমিক, মজুর, সমস্ত প্রফেশনাল রাস্তায় নেমে এসেছিলেন বাংলাদেশের ফ্যাসিবাদের বিরুদ্ধে নিজেদেরকে বিলিয়ে দেওয়ার জন্য। অবশেষে আমরা অর্জন করি 5ই আগস্ট ফতে গণভবন বা 36শে জুলাই। সেই 36শে জুলাই, যেটাকে আমরা বলি নেভার এন্ডিং জুলাই, সেটি শেষ হয়ে যায় 36শে। তাই 36 আমাদের কাছে আজাদির প্রতীক, স্বপ্নের প্রতীক, নতুন সোনার বাংলাদেশ গড়ার প্রতীক। এজন্যই আমাদের নয়া আজাদির বুদ্ধিভিত্তিক আন্দোলন, এটির আমরা নাম নির্ধারণ করেছি 36। আজকের আমাদের জুলাই অভ্যুত্থান জাতীয় সংহতির নতুন দুয়ার শীর্ষক সেমিনারে উপস্থিত অতিথিবৃন্দ এবং যারা সুধীমণ্ডলী শুনছেন তাদের সকলকে 36-এর পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা ও মুবারকবাদ জানাচ্ছি। আজকের আমাদের এই সেমিনারের সভাপতি হিসাবে থাকবেন কবি জসীমউদ্দীন হল ডিবেটিং ক্লাবের সাবেক সভাপতি এবং 36-এর মহাপরিচালক এস এম ফরহাদ। আলোচক হিসাবে থাকবেন লোক প্রশাসন বিভাগের মেধাবী শিক্ষার্থী মহিউদ্দিন খান এবং মূল আলোচনা পেশ করবেন 36-এর প্রধান পৃষ্ঠপোষক আবু সাদিক মোহাম্মদ কায়েম, ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির প্রভাষক, রাজনীতিবিদ ও সংগঠক রাফে সালমান রিফাত, যুক্তরাষ্ট্রের হাওয়ার্ড বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক মির্যা গালিব। আপনাদের সবাইকে 36-এর আহ্বানে সাড়া দেওয়ার জন্য আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি, আবারও মোবারকবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।